আর সেই চৌঠা ডিসেম্বর গুম হওয়া উনিশ পরিবারের মা, বাবা, ভাই, বোন, সন্তান, স্ত্রী এখানে উপস্থিত। তারা কেউ এখনো জানে না তাদের প্রিয়জন ফিরে আসবে কিনা। তারপরেও অপেক্ষার প্রহর যেন শেষ হয় না। দুই বছর আগের যেই ছোট্ট শিশু আরো তিন বছর ছিল, এখন তার বয়স পাঁচ। সে এখনো বাবার ছবির দিকে তাকিয়ে থাকে আর অপেক্ষা থাকে, এই বুঝি বাবা ফিরে এসে তাকে কোলে তুলে নেবে। কারো কারো অপেক্ষা ভাইয়ের জন্য, মা বাবার কথা তো বলাই অপেক্ষা রাখে না, কারণ কাঁদতে কাঁদতে তাদের চোখের জল শুকিয়ে গেছে। প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা করে প্রিয় সন্তান ঘরে ফিরে আসুক। দু বছর অতিবাহিত হয়ে গেল, জাতীয় উৎসব, ঈদ উৎসব সহ নানা উৎসব শেষ হয়ে গেল, কেউ ফিরে এলো না। তারা এখন কোথায়, বেঁচে আছে কিনা খোকা কেউ জানে না। রাষ্ট্র সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার সাংবিধানিক অধিকার গ্রহণের শপথ নিয়েছে, কিন্তু সেই রাষ্ট্র কর্তৃক যখন কেউ গুম হয় তাকে কে ফিরে দেবে? গুম হয়ে হওয়া পরিবারের সদস্যরা রাষ্ট্রের সর্বোচ্চ মাননীয় প্রধানমন্ত্রী সহ সকলের কাছে তাদের প্রিয়জনকে ফিরে পাওয়ার আশায় বারবার ঘুরেছে এবং বলার চেষ্টা করেছে, আমাদের সন্তানদের এমন কি অপরাধ যার জন্য তাদেরকে গুম করা হলো? যে উনিশ জন গুম হয়েছে তাদের অধিকাংশই ছাত্র, কেউ জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ, কেউ তেজগাঁও কলেজ বিশ্ববিদ্যালয়, কেউ তিতুমীর বিশ্ববিদ্যালয়ের পড়ে, আবার কেউ কেউ বা কর্মজীবী। এর মধ্যে কেউ কেউ অতি সাধারণ, যার আয় সংসারটাই চলতো। এখন তারা কেউ নেই, তাদের সংসারে আয় করার মানুষটিও নেই। কিন্তু এই পরিবারের কথা গত দু বছরে রাষ্ট্র অথবা দায়িত্বে থাকা কোনো মানুষ কি কখনো ভেবেছে? গুম হওয়া ব্যক্তিরা প্রায়শই নির্যাতনের শিকার হন এবং গুম হওয়ার পর ফিরে আসা ব্যক্তিরা প্রচণ্ডভাবে ভীত সন্ত্রস্ত থাকার কারণে এ বিষয়ে মুখ বন্ধ করে রাখেন। গুমের শিকার ব্যক্তিদের এবং তাদের পরিবারগুলোকে সব ধরনের অধিকার থেকে বঞ্চিত করা হয়, এমনকি তারা আইনি সুরক্ষা থেকেও বঞ্চিত হয়। গুম হয়ে যাওয়া ব্যক্তির স্ত্রী সন্তানেরা আর্থিক ও সামাজিকভাবেও তাদের অধিকার থেকে বঞ্চিত হয়। অতএব যথাযথ কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, আর আমাদের এই অপেক্ষার প্রহরকে দীর্ঘায়িত করবেন না, আমাদের সন্তানদের আমাদের কাছে ফিরিয়ে দিন।
উনিশটি ফ্যামিলি, উনিশটি পরিবার আজ সরকারের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সহ সবার কাছে আমরা ধারে ধারে ঘুরতেছি, ধারে ধারে রাখছি। কি অপরাধ আমাদের সন্তানদের? আমাদের সন্তানেরা আজ কেন হারিয়ে গেল? কোন কোন ছাত্র সন্তানেরা রাজনীতি করত, রাজনীতি করা কি অপরাধ একটা গণতান্ত্রিক রাষ্ট্রে? কি বলবো, বলার তো বলি, সবসময় বলি, সব জায়গায় বলি, প্রেস ক্লাবে অনেকবার বলেছি, আমার ছেলেকে যদি গুম করে খুন করে ফেলা হয়, অন্তত যে মাটিতে আমার ছেলেটাকে পুঁতে রাখা হয়েছে সেই মাটিটা আমাকে দেখিয়ে দাও, আমি আমার পরিবার পরিজন নিয়ে সেখানে জিয়ারত করবো।
আমি প্রধানমন্ত্রীর কাছে বলবো, আমার ভাইটাকে ফিরিয়ে দিয়েন না, আমাদের সবাইকে এসে মেরে দিয়ে যান, আমাদের পরিবারের সবাইকে এসে মেরে দিয়ে যান। আর কাঁদবো না, আর কাঁদবো না, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাচ্ছে। আমার মাটা, আমার মাটা সারা রাত ঘুমায় না। আমার বাবা বলে আমি কিভাবে আছি একমাত্র আল্লাহ জানে, আমার ছেলেটার জন্য আমি বেঁচে আছি। আমার বাবা বলে, এই জন্য আমি প্রধানমন্ত্রীর কাছে বলবো, আমার ভাইটাকে ফেরত দিয়ে না, আমাদেরকে মেরে দিয়ে যান। আমরা কাঁদবো না, চাইবো না আপনার কাছে, আপনাদের কাছে চেয়েছি, আপনি তো শোনেন না, প্রধানমন্ত্রী তো শোনে না আমাদের কথা, আমাদের চোখের পানি উনি দেখেন না। আমরা আমার ভাইটাকে পাওয়ার জন্য মামলা করেছিলাম কোর্টে, কিন্তু আমার ভাইটার সেই মামলার কোনো অগ্রগতি নাই, কোনো কোনো খবর নাই। থানায় যোগাযোগ করলে পরে তদন্ত চলছে, কতদিন পর্যন্ত জানি না।
আমার পাপা চাই না দেয়। আমার পাপার সাথে স্কুলে যাব। আমার পাপা আইসক্রিম কিনে দিবে। মামুনি দেয় না, মামুনির টাকা নাই। আমার আব্বে আমার দেয় না দেয় আমার পাপাকে। যাই না দিবে তাকে আমি চকলেট দিব। আমার ব্যাগে অনেক চকলেট আছে। আমার পাপা চাই না দেয়, প্লিজ। আমি শিশু বাড়িতে যাবো পাপার সাথে। মামুনি শিশু বাড়িতে নেয় না। আমার মামুনি কান্দে, আমার দাদি কান্দে। প্লিজ আমার পাপা চাই না দেয়।
আমাদের আমাদের প্রধানমন্ত্রী যাতে দয়া করে আমাদের বাচ্চাদের ছাড়ার হুকুম দেন। আমি আশা করি আমার সন্তানদের, সব সন্তানদের ফিরে পাবো। আমি আর পারি না, দুই বছর কেটে গেছে, আমার আর পারি না বাবা।